আপনার মাখরাজ সহ উচ্চারণ যত সহি হবে, শুদ্ধ হবে, পড়া কিন্তু তত সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। ইসলামিক জীবনের অনন্য আয়োজন কুরআন শিক্ষার সহজ উপায় থেকে আজ দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। কুরআন শিক্ষা খুবই সহজ। যারা একদমই নতুন, হরফ চেনেন না, জবর জের চেনেন না, তারাও যদি আমার এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন, দেখেন, ইনশাআল্লাহ আপনি কুরআন পড়তে পারবেন। প্রথম ক্লাসে বলেছি যে কুরআন পড়তে আমাদের কি কি লাগে। আমি সেটার একটা নোট দিয়েছিলাম, এখানে ছোট্ট করে দেওয়া আছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফ লাগবে 29টি হরফ, জবর জের পেশ লাগবে, তানবিন দুই জবর দুই জের দুই পেশ, এবং কি একটি হরফকে আরেকটি হরফের সাথে ধরার জন্য, যুক্ত করার জন্য জজম এবং তাসদিদ লাগবে। এই সকল বিষয় নিয়েই আজকে দ্বিতীয় পর্বটি আর কি সাজানো হয়েছে।
তো বলেছি আমাদের কুরআন শেখার জন্য আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফ লাগবে 29টি। তো আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত বলছি, আপনার মাখরাজ সহ উচ্চারণ যত সহি হবে, শুদ্ধ হবে, পড়া কিন্তু তত সুন্দর হবে। এখানে হরফগুলো, কিছু হরফ আছে খালি, কিছু হরফ আছে নুক্তাওয়ালা। এই দেখেন, একটা নুক্তা, দুইটা নুক্তা, তিনটা নুক্তা। আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা খালি হরফও পাবো এবং কি একটা নুক্তা, দুইটা নুক্তা এবং তিনটা নুক্তাওয়ালা হরফও পাবো। যেমন আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র, জা, জা, সিন, সিন, শিন, শিন, সদ, সদ, দদ, দদ, ত, ত, জ, জ, আইন, আইন, গইন, গইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া।
এই তো দেখতে পাচ্ছেন আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফগুলো উচ্চারণ করেছি। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি একটা হরফ দুইবার করে উচ্চারণ করেছি। এখন জবর জের পেশের কাজ কি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। স্বরচিহ্ন, আমরা যখন বাংলা উচ্চারণ করি তখন কিন্তু আমাদের স্বর অ, স্বর আ, রস্যই, আমাদের যেমন স্বরচিহ্ন আছে ঠিক তেমনই আরবিতেও স্বরচিহ্ন। জবরে হয় আকার, জেরে ঋষিকার, পেশে হয় রুশুকার। এখন এগুলো যদি জবর জের পেশ এবং বাংলায় আকার ঋষিকার রুশুকার যদি আমরা হরফের উপর অ্যাপ্লাই করি তাহলে হবে, দেখেন এখানে তা হরফ দিয়েছি, হরফটির নাম হচ্ছে তা। এখানে তার উপরে দিয়েছি জবর, এক জবর, তার নিচে দিয়েছি এক জের, তার উপরে দিয়েছি এক পেশ। তাহলে আমাদের উচ্চারণ হবে তা জবর তা, তা জবর তা। আগেই বলেছি জবরে আসে আকার, তাহলে তার উপরে যেহেতু জবর এসেছে তাহলে আকার যদি দেই তা জবর তা, তা জের তি, তা পেশ তু। যেহেতু আমাদের জবরে এসেছে আকার, আকার হরফটি হচ্ছে তা, তো হরফটি হচ্ছে বাংলায় যদি লিখি তাহলে ত আসে, আর জবরের কারণে হচ্ছে আকার দিলাম, তাহলে হলো তা, তা জবর তা। এখন যদি জের দিয়েছি, জেরে আসে ঋষিকার, তাহলে হবে ত ঋষিকার তি, তাজের তি, তার উপর পেশ দিয়েছি আসবে রুশুকার, তাহলে হবে তা পেশ তু, তা তি তু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কেমন হবে? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হবে। এখন এই হরকত যদি আমরা হরফের উপর অ্যাপ্লাই করি তাহলে হবে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। এখানে কিন্তু কোনো প্রকার টান হবে না, এটা খেয়াল রাখতে হবে। যেখানে আমাদের এক জবর এক জের এক পেশ থাকবে হরকত, সেখানে আমরা কোনো প্রকার টান দেব না। সেই হরফটি আমাদের উচ্চারণ করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, সেখানে কোনো সুর হবে না, কোনো টান হবে না। এখন আসি তানবিন।
তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ এই হরকতের মতোই হবে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি হবে। তানবিনের উচ্চারণ কেমন হবে? তানবিনের উচ্চারণ হবে তাড়াতাড়ি। এই তানবিন যদি আমরা এখন দুই জবর, দুই জের, দুই পেশ, আমি একত্রে লিখে দিচ্ছি, দুই জবর, দুই জের, দুই পেশ। এই তানবিন যদি এখন আমরা হরফের উপরে অ্যাপ্লাই করি তাহলে হবে বা দুই জবর, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। এখানে একটা বিষয় লক্ষণীয়, যখন আমরা হামজা দুই জবর আন বলবো তখন কিন্তু দেখেন যেখানে জজমের উচ্চারণ আসবে, হামজা নুন জবর আন, নুনের উপর জজম আছে, হামজার উপর জবর আছে, হামজা নুন জবর আন, এটা কিন্তু তানবিনের উচ্চারণ হয়। তানবিনের উচ্চারণ যেরকম জজমের উচ্চারণও ঠিক একই রকম, দন্তেন্ন যোগ হবে। এখানে আমাদের দন্তন্য যোগ হবে। এখানে দেখেন জজম, এটা হচ্ছে জজমের প্রতীক, জজম বা সাকিন, জজম বা সাকিন। এটা কয়বার পড়া যায়? একবার পড়া যায় বা একবার ধরতে হয়। যেমন দেখেন এখানে আলিফের উপর হামজার উপর আছে জবর এবং নুনে আছে সাকিন। এটা যদি উচ্চারণ করি তাহলে হবে হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, একবার ধরলাম। হামজা বা জবর আব, একবার ধরলাম। যে হরফের উপরে এই সাকিন বা জজম চিহ্নটা থাকবে সেই হরফটাকে ডানের হরফ দিয়ে ডানের হরফ দিয়ে বামের হরফ একবার ধরতে হবে। যেমন হামজা সাজবর আস, আন, আব, আস। তাসদিদ, তাসদিদের প্রতীক কি? ডাব্লিউ এর মতো, ইংরেজি ডাব্লিউ এর মতো হচ্ছে তাসদিদের প্রতীক। এই তাসদিদ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায় বা দুইবার ধরতে হয়। আমরা এখন আলোচনা করব তাসদিদ। কুরআন পড়তে গেলে তাসদিদ অবশ্যই লাগবে। তাসদিদের প্রতীক হচ্ছে ইংরেজি ডাব্লিউ এর মতো। এটা কয়বার উচ্চারিত করতে হয়? এটা হচ্ছে দুইবার উচ্চারণ করতে হয়। তাসদিদ যেটা কুরআন পড়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাগবে। তাসদিদের প্রতীক হচ্ছে ডাব্লিউ এর মতো, ইংরেজি ডাব্লিউ এর মতো, এবং এটা উচ্চারিত হয় দুইবার, দুইবার উচ্চারণ করতে হয়। তাসদিদ যেহেতু দুইবার উচ্চারণ করতে হয়, ডানের হরফের সাথে বামের হরফ একবার ধরতে হবে এবং বামের যে হরফের উপর তাসদিদ থাকবে সেই হরফেরও নিজস্ব উচ্চারণ করতে হবে। যেমন এখানে আছে হামজা, হামজা বা জবর আব, বা জবর বা, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। এখানে কিন্তু তাসদিদ আমরা দুইবার ধরেছি। প্রথমবার ডান দিকের হরফের সাথে ধরেছি, যেমন এখানে হামজার সাথে বা ধরেছি, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। তেমনি ভাবে পরেরটা খেয়াল করেন, এখানেও আছে হামজা এবং কি তা। এখানে কিন্তু তার উপরে তাসদিদ আছে এবং কি জবর আছে। তাহলে আমাদের এই হামজা দিয়ে তা ধরতে হবে একবার। হামজা তা জবর আত, তার উপর যেহেতু জবর আছে সেই কারণে তা জবর তা, আত তা, দুইবার ধরলাম। পরেরটাও সেই রকম একই, লক্ষ্য করেন এখানে হামজা আছে এবং সা আছে, সার উপর কি আছে? তাসদিদ। তাহলে আমাদের এই ডানের হরফ দিয়ে বামের হরফ একবার ধরতে হবে এবং কি বামের হরফে যে নিজস্ব হরকত আছে সেটার উচ্চারণ করতে হবে। তাহলে কি হবে? হামজা সা জবর আস, সা জবর সা, আচ্ছা। লক্ষ্য করেন এখানে শুধু উদাহরণ হিসেবে বোঝানোর জন্য সবগুলোতে হামজা দিয়েছে। সব আয়াতে যে সব জায়গায় শুধু হামজা হবে তা কিন্তু না। এখানে ডান পাশে আমাদের অন্য হরফও থাকতে পারে, যেমন এখানে আছে, এখানে ছা আছে, সার উপর পেশ এবং মিমের উপর তাসদিদ এবং হরকত জবর। তাহলে সা দিয়ে মিমকে ধরতে হবে। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। এটা সাধারণভাবে যদি আমরা বানান করি তাহলে হবে সুম মা, কিন্তু এখানে আরেকটি কায়দা আছে, সেই কায়দাটি হচ্ছে আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে দেখা যাবে নুন এবং মিম। এখানে কি লিখেছে উপরে? ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না। নুন এবং মিমের উপর যদি তাসদিদ থাকে, নুন এবং মিমের উপর যদি তাসদিদ থাকে, লক্ষ্য করেন, খেয়াল করবেন এখানে কিন্তু ভিন্ন কায়দা হবে। নুন এবং মিমের উপর যদি তাসদিদ থাকে সেক্ষেত্রে আমরা দুইবার ধরবো ঠিকই, তাসদিদের ব্যবহার দুইবার হবে, কিন্তু নুন এবং মিমকে গুন্না সহ ধরতে হবে, গুন্না সহ ধরতে হবে। যেমন দেখেন এখানে লিখেছি নুন এবং মিমের উপর তাসদিদ আসিলে ওয়াজিব গুন্না করতে হবে।
উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে, আপনারা সহজেই বুঝতে পারবেন। যেমন এখানে দেখেন আন্না আছে, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না। কিন্তু এখানে আমি আগে বলেছি নুন এবং মিম, নুন এবং মিমের উপর যদি তাসদিদ আসে তাহলে নুন এবং মিমকে গুন্না সহ ধরতে হবে। গুন্না হচ্ছে নাকের বাসি থেকে উচ্চারিত হয় এবং ন্যূনতম 2 সেকেন্ড ধরে রাখতে হবে। তাহলে আমাদের উচ্চারণ হবে আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা মিম জবর আম, মিম জবর মা। যদি গুন্না করি তাহলে হবে আম্মা। ধরে রাখলাম আম্মা। নিঃশ্বাসটাকে আপনি ধরে রেখে নাকের বাসি থেকে উচ্চারিত হবে। এটাকেই বলে ওয়াজিব গুন্না, এটাকে বলে ওয়াজিব গুন্না। আমাদের মনে রাখতে হবে নুন এবং মিমে যদি তাসদিদ হয়, নুন এবং মিমে যদি তাসদিদ আসে তাহলে বামের হরফ দিয়ে আমরা একবার ধরব এবং নুনের যে নিজস্ব উচ্চারণ আছে সেটা উচ্চারণ করব ঠিকই, কিন্তু গুন্না সহ ধরতে হবে। যেমন আন্না, আম্মা, এই যে ধরে রাখলাম কিছুক্ষণ, এটাকেই বলে গুন্না, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না যদি আমরা না করি তাহলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে, গুনাহ হবে। এর জন্য নুন এবং মিমে যখনই তাসদিদ আসবে সেটা খুব খেয়াল করতে হবে এবং গুন্না করতে হবে। নুন এবং মিম ছাড়া বাকি যে হরফেই আসুক না কেন, বাকি সব হরফই নর্মালি শুধু দুইবার ধরতে হবে। তাসদিদের যে ব্যবহার আছে সেটা শুধু দুইবার ধরতে হবে। যেমন আব্বা, আত্মা, আসা, আজ্জা, আহা, আখ, আদ্দা, আজ্জা, আর, আজ্জা, আসা, আশা, আস, আদ্দ, আত্ম, আজ্জ। এটাই হচ্ছে আমাদের তাসদিদ এবং কি ওয়াজিব গুন্নার উদাহরণ। শুধু এতটুকুই মনে রাখতে হবে যে তাসদিদ যে হরফের উপরে আসবে সেই হরফটা দুইবার ধরতে হবে, দুইবার উচ্চারণ করতে হবে এবং সেই একই তাসদিদ এই চিহ্নটা যেখানেই থাকবে সেখানে দুইবার উচ্চারিত হবে। আর এই তাসদিদ যদি নুন এবং মিমের উপর আসে তাহলে সেটাকে ওয়াজিব গুন্না করতে হবে, সেটাকে 2 সেকেন্ড ধরে রাখতে হবে, চেপে ধরে রাখতে হবে, সেটা নাকের বাসি থেকে উচ্চারিত হবে। আশা করি বুঝতে পেরেছেন।